জুমাবার উপলক্ষে শুক্রবার উপলক্ষে কোরআন এবং সুনার আলোকে চোদ্দটি আমলের কথা ইনশাআল্লাহ আমরা শেয়ার করব যে আমলগুলো একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি সপ্তাহে জুমাবারকে কেন্দ্র করে করা উচিত এই আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল হল জুমাবালের বারের মূল আমল যে আমলকে কেন্দ্র করে পুরো বারের শ্রেষ্ঠত্ব নির্ধারিত সে আমল অর্থাৎ জুমার তাদায় করা জুমার নামাজ পড়া নাম্বার দুই জুমার দিনের নামাজ বিশেষভাবে জামাতের সাথে পড়ার চেষ্টা করা এমনিতে সপ্তাহের যে কোনো দিনের নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ নামাজের গুরুত্ব এবং মর্যাদা অনেক বেশি বিভিন্ন হাদিসের আলোকে ফজর নামাজের প্রায় দশটি ফজিলত এবং গুরুত্বের কথা আমরা জানি দশটি বিশেষ ফজিলত আছে যেগুলো অন্য কোনো নামাজের নাই ফজরের নামাজের আছে এই জন্য ইবলিস ফজরের নামাজে যাতে আমরা উপস্থিত না পারি এই জন্য বিশেষভাবে সে ডিউটি করে আমি করিম সদালামের হাদিসে তার বিস্তারিত বিবরণ আসছে দেখবেন অন্য কোনো নামাজ পড়তে এত কষ্ট হয় না যত কষ্ট হয় ফজরের নামাজ পড়তে জুমার দিনের তিন নম্বর আমল হলো জুমার না দিনের ফজরের যে নামাজ এই ফজরের নামাজের কেরাতটা হবে অনেক লম্বা প্রথম রাকাতে সুরেশ সাজদা তেলাওয়াত হবে আর দ্বিতীয় রাখাতে সুরেশ তাহার তেলাওয়াত হবে বোখারি মুসলিম এক বর্ণনা করেছে নবিকরিম সাল্লাহ দিন ফজরের নামাজে ফজরের ফরজ সালাতে তিনি মামতি করতেন এই দুইটা সুরা পড়তেন এই দুইটা সুরা দিয়ে নামাজ পড়লে মিনিমাম বিশ মিনিট সময় লাগবে

এবং সুগন্ধি ব্যবহার করবে সাক করবে এবং মসজিদে আগে আগে যাবে সেখানে গিয়ে কোনো কথা বলবে না আল্লাহ যতটুকু নামাজ আদায় করবে এবং ইমাম সাহেবের ভালো করে শ্রবণ করবে যে ছোটখাটো গুণা থাকে আল্লাহ তাহলে এগুলো মাফ করে দিবে এই জন্য ভাইরা জুমার দিনের এই হাদিসের তিনটি কাজের কথা একসাথে চলে আসছে আমরা একটা পয়েন্টই বলতেছি চার নম্বর আমল হলো গোসল করা সুগন্ধি লাগানো এবং বেশ করা পাঁচ নম্বর আমল হলো

আল্লাহর জমিনে যত সওয়াবের কাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম সবাবের কাজ আপনি করতে পারবেন তাহলে জুমার দিনে গোসল উত্তম রূপে করা ভোরে উঠে ফজর নামাজ জামাতের সাথে পড়ার পাশাপাশি জুমার নামাজে আগে আগে যাওয়া এবং পায়ে হেঁটে যাওয়া বাহনে না চড়া এবং ইমামের খুব কাছাকাছি যত সম্ভব গিয়ে বসা আর পাঁচ নম্বর হলো

হাদিস হলো এটি জুমার দিনের আমল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ তাহলে এটা হলো জুমার দিনের ছয় নম্বর আমল সাত নম্বর আমল হলো জুমার দিন মসজিদ যে দুই রেকাত তাহুল মসজিদ আদায় করা এটা শুধু জুমার দিনের না এটা প্রতিদিনই করার চেষ্টা করব আমরা অন্য যে কোনো সময় তাই মসজিদ করতে হবে জুমার দিনও বিশেষ গুরুত্বের সাথে আমরা করার চেষ্টা করবো ঈশাল আট নম্বর আমল হলো যদি কারো দিনে এই মসজিদে আসার পর ঘুমানি আসে ঝিমানি আসে সেই জন্য জায়গাটা পাল্টায় নেয় তাহলে বোঝা গেল এটা একটা ঔষধের জায়গাটা পাল্টা আরেক জায়গায় উঠে বসলে ইনশাল্লাহ কিভাবে ঘুম আসলে একটু জায়গা পরিবর্তন করা এটা হলো আট নম্বর আমল নম্বর আমল হলো মানুষকে বসতে সুযোগ দেওয়া এবং বিশেষ করে কারোর ঘাড় ধরে ধরে মানুষের ঘাড় ডিঙ্গায় ডিঙ্গায়া সামনের কাতার দিকে না যাওয়া এই অপরাধটা নেতারা একটু বেশি করে যারা একটা এলাকার নেতাগতা থাকে ওনারা একটু বেশি করে বাকি আমরা সুযোগ পাইলে কেউ ছাড়ি না সেটা খুব খারাপ জিনিস বিভিন্ন বর্ণায় আসছে যে জুমার দিন মুসল্লিদের গায়ের উপরে পাঁচ দিয়ে দিয়া কাতার ভেঙে ভেঙে সামনের দিকে যে লোক যায় সে জাহান নামের ব্রিজের উপরে সে যেন আরোহণ করলো অতএব জুমার দিনে মানুষের ঘাড় ডিঙ্গাইয়ার সামনে যাওয়া যাবে না আর কেউ আসলে তাকে একটু বসার জায়গা দিতে দিতে হবে হবে একটু নড়ে গিয়ে তাকে ফাঁক করে বসার জায়গা দিতে হবে নবী নাক সাল্লাম সোয় মুসলিম তেহাদিসে এ বিষয়ে আমাদেরকে উৎসাহ দিয়েছেন দশ নম্বরের আমল হলো জুমার দিনে জুমার নামাজে বিশেষভাবে সুরায় জুম্মা এবং সুরায় মুনাফে কোনটা সুরাত করা নামাজের কেরাতের মধ্যে অথবা সুরাই সাব্বে ইসমা এবং সুরাই গাছিয়া সাব্বে ইসমা রব্বিকাল এবং সুরাই গাছিয়া প্রথম রাখাতে এটা দ্বিতীয় রাখাতে ওইটা এটা তেলাওয়াত করা এটা সোনাত নবী করিম সাল্লাহ সাহেব জুমার দিন এটা করতেন এটা ইমাম সাহেবদের ডিউটি ইমাম সাহেবদেরকে দিয়ে আদায় করে নেবেন এগারো নম্বর আমল হলো জুমার দিনে বিশেষভাবে জিকির এবং দোয়ায় মাসগুল হওয়া জুমার দিনে একটা সময় আছে যে সময় দোয়া কবুল হয় হাদিসে বর্ণিত হয়েছে জুমার দিনে একটা সময় কি কবুল হয় দোয়া কবুল হয় এই সময়টা ঠিক কখন সেটা হাদিসে স্পষ্ট উল্লেখ নেই কেউ বলেছেন যে আপনার আসর পরে তবে বেশিরভাগ হলো মাইক্রাম আসর পরের কথাই বলেছেন আসর টু মাগরীব সূর্য ডুবার আগ মুহূর্তে জুমার দিন খুব গুরুত্বপূর্ণ টাইম দোয়া কবুল হয় এই জন্য সপ্তাহের এই টাইমটাতে বিশেষ করে এবং জুমার দিন সারাদিনই কম বেশ বিভিন্ন সময়ে দোয়া করার এতেমাম করতে হবে এই সময়ের দোয়া ফেরত দেওয়া হয় না আল্লাহর কাছে যদি ভালো করে চাইতে পারেন যেই কোন চাওয়া মঞ্জুর করে নিতে পারবেন জুমার দিন

জুমার দিনের দূর বেশি বেশি করে পাঠ করা আমার এই জন্য শুক্রবারের এই আমলটা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়মিত করা শুরু করবে দূরত পাঠ করা আপনি সবচেয়ে শ্রেষ্ঠ আলুসাল্লাম পাঠ করতে পড়বেন শিক্ষা দিয়েছেন আর সবচেয়ে ছোট পাঠ করবেন বাস। যথেষ্ট আর মাঝামাঝি কোন দূর পড়তে চলে পড়তে পারেন কিন্তু এই আকিদে বিশ্বাস থাকবেন না যেটা এতবার পড়লে অমুক উদ্দেশ্যে সফল হবে হান হবে তা হবে এগুলো সব মন করা মানুষের নিজস্ব আবিষ্কার আলিস দ্বারা প্রমাণিত নয় চোদ্দ নম্বর আমল হলো জমার রাতে ঘুমাবেন এবং জমার দিন খাওয়া দাওয়া করবেন হ্যাঁ যদি কারো রোজি বললাম চাঁদ্র মাসের তেরো তার চোদ্দ রোজার মধ্যে শুক্রবার পড়ে যায় সেই হিসাবে তো আপনি রাখবেন অথবা আগে পরে মিলা কেউ এই দিনগুলো তো রোজা রাখেন তার কোনো ফরজ কাজা রোজা রাখার আর কোনো সুযোগ নেই শুক্রবার ছাড়া তিনি রাখবেন এছাড়া জুমার দিন এই ফজিলত মনে করে এই দিন রোজা রাখা যাবে শুধু এই দিনটাকে আলাদা নফল নামা নফল রোজার জন্য নির্ধারণ করা যাবে না কারো একটা খুশির দিন অত চোদ্দ নম্বর বলতে পারেন আমল হলো খাওয়া দাওয়া করা জমার রাতে একটু ঘুমানো রাত ঘুমাবেন না সম্ভব হলে তাহাজুদের জন্য দাঁড়াবেন আর সযোগত অবশ্যই পড়বে আমল করার চেষ্টা করবো না ইনশাল